দূর এক গ্রহে, শব্দ যেখানে অভিশাপ, সেখানেই দাঁড়িয়েছিল এক শহর, অরণ্য মেঘ। শহর যেখানে কেউ কথা বলে না, কেউ হাসে না। সেই নিঃশব্দ শহরে জন্ম নেয় এক শিশু, অভি। তার গলায় এক অদৃশ্য চিহ্ন, যার অর্থ কেউ জানে না, কিন্তু ইতিহাস জানে সে আলাদা। অভি বড় হতে থাকে এক শব্দহীন সমাজে। ইশারায় শেখে, চোখে বোঝে, কিন্তু তার হৃদয়ে জমে ওঠে এক অজানা শব্দের আকাঙ্ক্ষা। এক রাতে অভির ঘুমে ভেসে আসে অদ্ভুত শব্দ, পাতার মর্মর, মায়ের হাসি, বজ্রের গর্জন। সে জেগে ওঠে ভয় আর বিস্ময়ের মাঝে। শহরের কেন্দ্রে দাঁড়িয়ে থাকা নীরব মিনার, কেউ যায় না ওখানে, কিন্তু অভি একা নিঃশব্দে পা রাখে ইতিহাসের গভীরে। মিনারের ভেতরে সে খুঁজে পায় এক পুরনো যন্ত্র, ভেসে থাকা আলো ঝলমলে। একটাই প্রশ্ন ভেসে আসে, তুমি কি প্রস্তুত? তুমি শেষ ধ্বনি বংশধর, বলে যন্ত্র। অভি থমকে যায়। তার চোখে দেখা যায় দ্বিধা, আর বুকের গভীরে শুরুর সাহস। সে বলে, পাতা। আর আশ্চর্য, হাজার পাতার নৃত্যে বাতাস গান গায়। শব্দ ফিরে আসে, ক্ষীণ, কোমল, কিন্তু জীবন্ত। এরপর আসে হাসি। শিশুরা চমকে ওঠে, তারপর হেসে ফেলে। শহরের দেয়ালে প্রতিধ্বনিত হয় আনন্দের প্রথম স্পর্শ। বৃষ্টি নামে, বাতাস বয়, নদী আবার শব্দ তোলে। শব্দ আর ভয়ের মাঝখানে দাঁড়িয়ে শহর আবার বেঁচে থাকা শিখছে। সবাই একত্র হয়। কেউ ভয় পায়, কেউ চায় শব্দ ফিরে আসুক। নীরব আলোচনা চলে, কি জানে শব্দ কি আবার ধ্বংস ডেকে আনবে? অভি জানে ভয়কে জয় না করলে শব্দ কখনো মুক্ত হবে না। সে প্রস্তুত শেষ শব্দটি বলার জন্য। সে বলে, ভালোবাসা। এক আলো ঢেউ শহর জুড়ে ছড়িয়ে পড়ে। সবকিছু নরম, উষ্ণ, মানবিক হয়ে ওঠে আবার। অরণ্য মেঘ বদলে যায় ধ্বনিময়ীতে। ফুল ফোটে, নদী হাসে, মানুষ গান গায়। শহর পায় তার প্রাণ। ছাদের ওপর দাঁড়িয়ে আভি দেখে নতুন প্রজন্ম, যারা ভয় নয়, ভালোবাসা দিয়ে গড়ে তুলবে নতুন এক পৃথিবী, শব্দ ভরা, প্রাণ ভরা।